নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে মাটন না কষিয়ে রান্না করা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে 1 কিলো মাটন নিয়েছি, আর মাটনের সাইজটা কিন্তু যেরকম বড় বড়, আপনারা কিন্তু ছোট করে নিতে পারেন। এখন প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ। কষানোর ঝামেলা ছাড়াই কিন্তু আজকে মাটনটা রান্না করে দেখাবো। দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, দু ধরনের পেঁয়াজ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি, স্বাদটা ভীষণ ভালো আসবে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেবো দুটো তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি কিছুটা মিট মশলা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো কালার আসার জন্য। এটা যে কত সুস্বাদু হয় না করলে আপনারা বুঝতে পারবেন না, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তেলটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে, কারণ পরে কিন্তু আর ব্যবহার করা যাবে না, যেহেতু কষাবো না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাত দিয়ে দিচ্ছি, নাহলে পরিমাণটা ঠিক বুঝতে পারবো না। ভালোভাবে মেখে নেব উপকরণগুলো দিয়ে মাংসটাকে, খুব সুন্দরভাবে কিন্তু মাখতে হবে। ভালোভাবে কিন্তু আমি মাটনটা মেখে নিয়েছি। প্রেশার কুকার নিচ্ছি, প্রেশার কুকারে রান্না করে নেব। ঢেলে দিচ্ছি মাটন। খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে আগে থেকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যতটা ঝোল রাখবেন সে পরিমাণ কিন্তু বুঝে এখানে জল ব্যবহার করতে হবে। তা আমি মিডিয়াম রাখবো, খুব বেশি রাখবো না। এবার সুন্দরভাবে একটু নাড়িয়ে দিচ্ছি।
ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি ওভেনে বসিয়ে 6টা সিটি দিয়ে নেবো, তারপরে খুলে দেখাবো কীরকম হয়েছে। 6টা সিটি দেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি প্রেশার কুকারটা, এবার খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু এই যে মাটনটা তৈরি হয়ে গেছে। এখন ঢেলে দিচ্ছি একটা গামলাতে। আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে একবার মাটন ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।